30 নং পৃষ্ঠা, তিলাওয়াতের স্তর কোন দিক থেকে? দ্রুততা এবং ধীরে, ধীর গতি এবং দ্রুত গতি, এই দিক থেকে তিলাওয়াতের স্তর, এটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমাদের স্বাভাবিক নেচারে আমরা দেখি যে গতি তিন ধরনের হয়। গতি কয় ধরনের হয়? তিন ধরনের হয়। একটা গাড়ি যখন চলে, গাড়ি অনেক সময় দ্রুত গতিতে চলে, আবার অনেক সময় মিডিয়াম গতিতে চলে, আবার অনেক সময় ধীর গতিতে চলে। অনুরূপভাবে আমরা যখন কথা বলি, তো আমাদের কথাগুলো এরকম তিন ধরনের হয়ে থাকে। অনেক সময় আমরা খুব ধীরে ধীরে কথা বলি, ঠিক কি না? যারা কবিতা আবৃত্তি করে, যারা শুদ্ধ উচ্চারণ শিখতে চায়, তো তারা এরকম ধীরে ধীরে কথা বলে বলে উচ্চারণকে শুদ্ধ করে। অনেকের মুখে জড়তা থাকে, তো জড়তা দূর করার জন্য তার প্র্যাকটিসটা কি? ধীরে ধীরে কথা বলতে হবে, তাহলে তার জড়তাটা দূর হবে, উচ্চারণটা সুন্দর হবে। আবার অনেক সময় আমরা দ্রুত গতিতে কথা বলি, যে সময় কম, হঠাৎ দেখা গেল এখানে সাপ, তখন এই সাপের বিষয়ে যদি আপনি সতর্ক করতে চান যে ভাই ওই জায়গায় সাপ আছে, তখন কি আপনি ধীরে ধীরে বলবেন যে ভাই ওই জায়গায় একটি সাপ আছে, এভাবে বলবেন? না খুব দ্রুত, ভাই সরেন ওইখানে সাপ, ঠিক না, ওখানে আগুন লেগেছে, এভাবে আমরা কি করব? দ্রুত বলবো। তাহলে আমাদের কথাবার্তা অনেক সময় দ্রুত হয়, অনেক সময় ধীরে হয়। আর স্বাভাবিকভাবে আমরা যখন কথা বলি তখন সেটা হয় মধ্যম গতির। তেমনিভাবে তিলাওয়াতের গতিকেও অনেকেই তিন ভাগ করেছেন। এ বিষয়ে একটু কথা আছে, ইখতিলাফ আছে, সেটা আমরা আলোচনা করব। তার আগে আমরা বই থেকে একটু দেখি। তো তিলাওয়াতের যে গতি, সেটাকেও অনেকে তিন ভাগ করেছেন এবং এটাই বেশি প্রসিদ্ধ। তার মধ্যে একটা হচ্ছে তাহকিক, আরেকটা হচ্ছে তাদউইর, আরেকটা হচ্ছে হাদর। তাহকিক, তাদউইর এবং হাদর। তাহকিক কোনটা? ধীরে ধীরে তিলাওয়াত করা, এটা হচ্ছে তাহকিক। আমরা কারি সাহেবদেরকে দেখি, ওনারা স্টেজে যে তিলাওয়াতটা করেন, কারি আব্দুল বাসিত, আব্দুল সামাদ, আরও অন্যরা, তারা যে তিলাওয়াতটা করেন, যেটাকে আমরা বলি কেরাত, আসলে ওইটার নাম কেরাত না, কেরাত তো সবগুলাই। আল কেরাত মানে পড়া। তো কোরআন আপনি যেভাবেই পড়েন, যেই স্তর থেকেই পড়েন, সবগুলোই কেরাত। কথাটা বুঝে আসছে? তো মাহফিলের মধ্যে যেটা পড়ে শুধু ওইটা কেরাত না, নামাজের মধ্যে আপনি যখন পড়েন, তারাবির মধ্যে যেটা পড়েন, আব্দুর রহমান সুদাইস উনি নামাজের মধ্যে যেভাবে একটু দ্রুত পড়েন, এই সবগুলোই কি কেরাত। শুধু ওইটাকেই কেরাত বলে এমনটা নয়। তবে আমাদের প্রচলনে, বাংলাদেশের প্রচলনে আমরা সেটাকে কেরাত হিসাবে অভিহিত করি, কেরাত নামে চিনি, কিন্তু আসলে ওইটার নাম হবে কি? তাহকিক। দ্বিতীয় স্তর হচ্ছে আত-তাদউইর, মধ্যম গতির তিলাওয়াত। তৃতীয় স্তর হচ্ছে আল হাদর, দ্রুত গতির তিলাওয়াত। এই হচ্ছে তিনটা স্তর। তো তাহকিক হুয়াল বুতউ ফি তিলাওয়াতি মিন গায়রি তামতীত, অর্থাৎ তাজভিদের দিকে লক্ষ্য রেখে ধীরে শান্তভাবে তিলাওয়াত করা, অতিরঞ্জন করা ছাড়া। যেমন আমরা যেভাবে পড়ি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। এটা কোন গতি? এটা কোন স্তর? বলে না সবাই, কোন স্তর? তাহকিক। দুই নম্বর আত-তাদবীর। তাদবীর মানে হচ্ছে আত-তাওয়াসসুতু ফি সুরআতি তিলাওয়া, মধ্যম গতি অবলম্বন করে তিলাওয়াত করা। যেমন স্বাভাবিকভাবে আমরা যখন উস্তাজকে তিলাওয়াত শোনাই, আমুখতা শোনাই, তখন যেভাবে পড়ি, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এটার নাম কি? তাদবীর। তিলাওয়াতের তিন নম্বর স্তর, এটার নাম কি? হাদর। এটার নাম কি? হাদর মানে হচ্ছে দ্রুত গতিতে তিলাওয়াত করা। হ্যাঁ, দ্রুত গতির মানে কি? তাজভিদ ঠিক রেখে, তাজভিদের কোনো ব্যত্যয় না ঘটিয়ে, তাজভিদের কোনো ত্রুটি না করে, খলল সৃষ্টি না করে একটু দ্রুত তিলাওয়াত করা। গেট কি লাগানো?
বিসমিল্লাহির রহমানির রহিম, এটা হচ্ছে কি তাদবীর। আর হদর কোনটা? বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। একটু দ্রুত তিলাওয়াত করা, আর একটু দ্রুত হতে পারে। তো তাজভিদ ঠিক রেখে দ্রুত তিলাওয়াত করা, এটার নাম হচ্ছে কি হাদর। তো আমরা হদর বলি কোনটাকে? তাদবীরটাকে আমরা মনে করি হদর, ঠিক না? আমরা জানি দুইটা তিলাওয়াতের স্তর, আমরা জানি দুইটা, আমাদের সমাজে প্রচলন হচ্ছে দুইটা, কেরাত আর হদর। এটা না, কেরাত আর হাদর। তো কেরাত আমরা যেটাকে বলি, কেরাত সবগুলাই কেরাত। কেরাত মানে পাঠ করা। শুধু কোরআনের তিলাওয়াতকেই কেরাত বলে না, আপনি বই পুস্তক পড়লে সেটাও কেরাত। কোরআন পড়ার জন্য আলাদা একটা খাস শব্দ আছে, সেটা হচ্ছে তিলাওয়া। অন্য কোনো বই পড়লে সেটাকে তিলাওয়াত বলা হয় না। তিলাওয়াতটা কোরআন পাঠের সাথে খাস। আর কেরাত, এটা কোরআন পাঠ করলেও সেটাকে কেরাত বলে। আবার যদি আপনি অন্য কিছু পড়েন সেটাকেও কি বলে? কেরাত বলে। তো আমরা যেটাকে মনে করি কেরাত সেটা হচ্ছে তাহকিক, আর আমরা যেটাকে মনে করি সেটা হদর মনে করি সেটা হচ্ছে তাদবীর। বুঝে আসছে কথা? আচ্ছা, এই গেল তিনটা প্রকার। এখন তারতিল কোনটা? প্রশ্ন কি, তারতিল কোনটা? আল্লাহ তাআলা কোরআনে বলেছেন ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, কোরআনকে তারতিলের সাথে পড়ো। তো তারতিলটা কোনটা, এটা আমরা ভালো করে বুঝতে পারবো তারতিলের অর্থ কি সেটা জানলে। তার আগে কোন কোন কোরআদের মত, যারা নাকি বিশেষত যারা নাকি তিলাওয়াতের স্তরকে তিন ভাগ করেছেন, তাদের মতে তারতিল হলো এই তিনও প্রকার, তাহকিক, তাদবীর এবং হাদর, এই তিনও প্রকারকেই কি বলে? তারতিল বলে। যদি তাজভিদ ঠিক রেখে, মাখারিজুল হরুফ এবং সিফাত ঠিক রেখে আপনি যদি দ্রুত পড়েন তাহলেও সেটা তারতিল, ধীরে পড়েন তাহলেও সেটা তারতিল, যদি আপনি মধ্যম গতিতে পড়েন তাহলেও সেটা তারতিল। যেমন নাকি ইবনুল জাজারি উনি ওনার তয়্যিবাতুন নাশর এই কিতাবে বলেছেন, ওয়ায়ুকরাউল কুরআনু বিত্তাহকিক মা হাদরিন ওয়া তাদবীর, কোরআন পড়তে হবে তাহকিকের সাথে হদরের সাথে এবং তাদবীরের সাথে। ওয়াকুল্লুন মুত্তাবাউন মা হুসনি সাউতিন বিলুহুনিল আরব, আর এই তিনও প্রকারই হতে হবে আরবদের ধাঁচে, বাংলা সুরে না। বাংলা সুর বুঝেন, কোরআন পড়ার আরবি একটা রীতি আছে, আমরা যেটা পড়ি বিসমিল্লাহির রহমানির রহিম, এটা হচ্ছে আরবি রীতি। এখন কেউ গানের সুরে পড়লো, অথবা কেউ মাহফিলে যেভাবে পড়ে, দেলোয়ার হোসেন সাঈদী একরকম করে টান দেয়, বা হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব আরেক রকম করে টান দেয়, এগুলা কি কোরআন তেলাওয়াতের সুর? হ্যাঁ, নামাজের মধ্যে কেউ এভাবে পড়ে? পড়ে না। তাহলে এটা আরবদের রীতি না, লুহুনুল আরব না। লুহুনুল আরব অনুযায়ী কোরআন পড়তে হবে। তো এই তিনও প্রকার লুহুনুল আরব, আরবদের সুরে পড়তে হবে, মুরাত্তালান, তার তিল অনুপাতে। তার মানে উনি এই তিনোটাকে কি বললেন? তার তিল বললেন। ইবনুল জাজারি এই তিনও প্রকারকে তার তিল বললেন। মুজাওয়াদান এবং তাজভিদের সাথে, এই তিনও প্রকার। তাহলে ইবনুল জাজারি বললেন কোরআন এই তিন স্তরে পড়া যাবে, এই তিনও স্তরই আরবদের লাহানে পড়তে হবে এবং তার তিল হবে তিনোটাই। এই গেল একটা মত। তবে অনেকের মতে তার তিল এটা ভিন্ন একটা প্রকার, আবার অনেকের মতে তাহকিকটাই তার তিল। এতক্ষণ তো বললাম তার তিল এই তিনোটাই। তো ইখতিলাফটা জানার আগে আমরা আগে জানি তার তিল কাকে বলে। আল্লাহ তাআলা কোরআনে তার তিলের কথা বলেছেন, ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা। তো এর তাফসীর উলামায়ে কেরাম কি করেছেন? ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা, ইবনে আব্বাস বলেন বাইয়িনহু তাবয়িনা, খুব স্পষ্ট করে পড়ো কোরআনটাকে, খুব স্পষ্ট করে পড়ো। তো তারতিলের শাব্দিক অর্থ হচ্ছে যে আমরা যখন কথা বলি, একটা কথা প্রত্যেকটা হরফ প্রত্যেকটা কথা আলাদা আলাদা পাট পাট করে, ফাঁকা ফাঁকা, হিজিবিজি না। যেমন আমাদের এই দাঁতের মাঝখানে যদি ফাঁকা থাকে না, এটাকে আরবিতে বলে রতল। দুই দাঁতের মাঝখানে ফাঁক যদি থাকে এটাকে বলে রতল। তার তিল মানে হচ্ছে যে এটা একটু ছড়ানো ছড়ানো, লাগালাগি না, পৃথক পৃথক, স্পষ্ট, আলাদা আলাদা।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেলাওয়াত সম্পর্কে হাদিসে এসেছে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তিলাওয়াত করতেন হারফান হারফান, মানে প্রত্যেকটা হারফ আলাদা আলাদা, একটার সাথে আরেকটা জড়িয়ে যেত না, জড়তা চলে আসতো না, বরং প্রত্যেকটা হরফ কি পৃথক পৃথক, আলাদা আলাদা, স্পষ্ট স্পষ্ট। তো এই তারতিলের অর্থ ওয়ারাত্তিল কোরআন তারতিলের তাফসীর ওলামায়ে কেরাম করেছেন যে কোরআনটাকে খুব ধীরে ধীরে তিলাওয়াত করুন, বুঝে বুঝে, চিন্তা করে করে, মা তাদাব্বুর, চিন্তার সাথে যে আল্লাহ তাআলা কি বলতেছেন, এভাবে ধীরে ধীরে চিন্তার সাথে তিলাওয়াত করার নাম হচ্ছে কি তারতিল। অনুরূপভাবে আল্লাহ তাআলা আরেক জায়গায় বলেছেন ওয়ানাজ্জালনা, কি বলেছেন? ওয়ারাত্তালনাহু তানজিলা, সূরাতুল ফুরকানে। এর আগে কি কে বলতে পারবে? وقالوا لولا نزل عليه القرآن جملة واحدة كذلك لنثبت به فؤادك ورتلناه ترتيلا। এখান থেকেও আপনি বুঝতে পারবেন যে তারতিল মানে কি। কাফেররা বলে যে কোরআন একসাথে কেন আসলো না, একবারে আল্লাহ তাআলা একটা বই বানিয়ে তারপরে দিয়ে দিত, নাও এটা তোমাদের কোরআন। একসাথে কোরআন কেন নাজিল হলো না, পুরোটা একত্রে কেন আসলো না, কেন ধীরে ধীরে আসে? আজকে 2 আয়াত, আগামীকাল 3 আয়াত, আরেক দিন 1 আয়াত, এভাবে কেন তাদরিজান, ধীরে ধীরে ধাপে ধাপে কেন অবতীর্ণ হয়? তো আল্লাহ তাআলা বলতেছেন কাযালিক, আমি এমনিই নাজিল করছি, লিনুসাব্বিতা বিহি ফুআদাক, যেন এটা আপনার অন্তরে দৃঢ় হয়। একসাথে আসলে পুরোটা ঢুকাইতে কঠিন হবে, অল্প অল্প করে আসে যেন এটা হৃদয়ঙ্গম করা যায়, হৃদয়ের মধ্যে যেন গাঁথা যায়, এজন্য ওয়ারাত্তালনাহু তানজিলা, নাকি? হ্যাঁ ঠিক আছে তো, তারতিলা, ওয়ারাত্তালনাহু তারতিলা। আর আমি রত্তালনা, এই তারতিল থেকে মানে আমি ধীরে ধীরে অবতীর্ণ করেছি, একসাথে পাঠাই নাই, ধীরে ধীরে, আজকে কিছু কালকে কিছু, এভাবে। তাহলে তারতিল মানে ধীরে ধীরে। পড়া কোরআন একসাথে আসলে সেটা হইতো কি দ্রুত, আর অল্প অল্প করে আসলে সেটা হচ্ছে কি ধীরে। তাহলে তারতিলের অর্থ আমরা কি পেলাম? চিন্তা করে ধীরে ধীরে পড়া। মুফাসসিরিনে কেরাম এই যে তাফসির করেছেন ওয়ারাত্তিল কোরআন তারতিলা, গবেষণার সাথে, চিন্তার সাথে, ফিকিরের সাথে ধীরে ধীরে প্রত্যেকটা হরফ আলাদা আলাদা করে তিলাওয়াত করতে বলেছেন আল্লাহ তাআলা। এই তাফসির করেছেন মুফাসসিররা। তাহলে ধীরে ধীরে চিন্তার সাথে তিলাওয়াত যদি আমি করি, তাহলে হদর কি তারতিলের ভিতরে পড়ে?
হদর তো মানে দ্রুত তিলাওয়াত করা, হদর তারতিলের ভিতরে পড়বে। যদি আপনি দ্রুত পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, তাহলে কি আপনি চিন্তা করে গবেষণা করে পড়তে পারবেন? হ্যাঁ, আপনি এক শব্দ চিন্তা করতে করতে তো আপনার আয়াত চলে যাবে আরও তিনটা সামনে, ঠিক না? তাহলে তারতিলের যে ব্যাখ্যা মুফাসসিরিনরা দিয়েছেন সেটার সাথে এটা মিলে না যে তাহকিক, তাদবীর, হদর তিনোটাই তারতিল, এটা মিলে না। তো সেক্ষেত্রে ওলামায়ে কেরামের এখানে ভিন্ন মতও আছে। ইবনুল জাজারি তো একমত দিলেন, ভিন্ন মতও আছে। যেমন আমাদের সামনে একটি কিতাব আছে আল মুয়াসসার ফি ইলমি তাজউইদ, এটা লিখেছেন বর্তমানকালের একজন বড় তাজবিদ বিশারদ গানিম কাদ্দুরি আল হামাদ, ওনার নাম। আরবদের নামটা একটু অন্য ধরনের হয় বর্তমানে, গানিম কাদ্দুরি আল হামাদ। তো উনি তারতিল বলতেছেন, وقسم العلماء تجويد القراءة بحسب السرعة والتماهل ثلاثة أقسام, তিন ভাগ করেছেন। তিন ভাগ উল্লেখ করার পর তিনি আবার বলতেছেন যে কেউ কেউ তাহকিক এবং তারতিলকে একই জিনিস ধরেছেন। তাহকিক মানে ধীরে পড়া, আর আমরা মুফাসসিরিনদের তাফসির থেকেও তো সেটাই জানলাম যে তারতিল মানে গবেষণা করে, চিন্তা করে, ধীরে ধীরে শান্তভাবে পড়া। তারতিলের একটা ব্যাখ্যা এখানে ইবনে কাসির থেকেও আনা হয়েছে। এই দেখেন ইবনে কাসির রাহিমাহুল্লাহ কি বলেছেন, যে তিলাওয়াত কোরআনের অর্থে তাদাব্বুর ও চিন্তার জন্য সহায়ক হয়, তাফসির ইবনে কাসিরে এরকম ব্যাখ্যা করা হয়েছে। তাহলে তাদবীর তাহকিকের অপর নামই কি? তারতিল। তারতিল মানে ধীরে চিন্তা করে পড়া, আর তাহকিকও মানে কি? ধীরে চিন্তা করে পড়া। তাহলে এভাবে তাহলে তিনটা হইল। প্রথম হচ্ছে তাহকিক, তাহকিকের অপর নাম তারতিল, এরপরে তাদবীর, এরপরে হাদর। আচ্ছা, আবার কেউ কেউ তারতিলকে তাহকিকের একটা বৈশিষ্ট্য ধরেছেন। তাহকিক মানে হচ্ছে ধীরে ধীরে পড়া। এখন যদি আপনি সেই ধীরে ধীরে পড়েন গবেষণার সাথে, অর্থ বুঝে, চিন্তার সাথে, তাদাব্বুরের সাথে, তাহলে সেটা তারতিল। আর আপনি ধীরে পড়তেছেন কিন্তু তাদাব্বুর নাই, চিন্তা নাই, অর্থ বুঝতেছেন না, তাহলে সেটা কি না? তারতিল না। তাহলে কেউ কেউ তাহকিকের অপর নাম তারতিল বলেছেন, আবার কেউ তারতিলকে তাহকিকেরই একটা বৈশিষ্ট্য হিসাবে ধরেছেন, আবার কেউ তিলাওয়াতের স্তরকে চার ভাগ করেছেন, একটা তারতিল, আরেকটা তাহকিক, আরেকটা তাদবীর, আরেকটা হাদর। বুঝতে পেরেছেন? এভাবে চার ভাগ করেছেন যে তারতিল একটা, তাহকিক একটা, তাদবীর একটা, হাদর আরেকটা, এভাবে চার ভাগ করেছেন। তাহলে মত কয়টা হইল? প্রথম মত হচ্ছে যে তিলাওয়াতের স্তর তিনটা, আর তিনোটাই কি তারতিল। দুই নম্বর মত হলো তিনোটা তারতিল না, তাহলে কি তাহকিকেরই অপর নাম তারতিল। তিন নম্বর মত হলো তাহকিকের অপর নাম তারতিল না, বরং তারতিল তাহকিকের একটা প্রকার, একটা সিফাত, বৈশিষ্ট্য। তাহকিকের সাথে চিন্তা থাকলে তারতিল, অন্যথায় সেটা তারতিল না। আরেকটা হচ্ছে তিলাওয়াত চার প্রকার, তারতিল, তাহকিক, তাদবির, হাদর। এই হলো চারটা মত। প্রথম মত অনুযায়ী তিনও প্রকারই তারতিল, তারতিল ভিন্ন কিছুর নাম নয়। আর বাকি তিন মত অনুযায়ী তারতিল তিনও প্রকার তারতিল না, তিনও প্রকার কি না, তারতিল না। দুই নম্বর মত অনুযায়ী তাহকিকটা তারতিল, তিন নম্বর মত অনুযায়ী তাহকিকটা তারতিল, আর চার নম্বর মত অনুযায়ী তারতিলটা এই তিনটা থেকে সম্পূর্ণ ভিন্ন। তারতিল একটা, তাহকিক আরেকটা, তাদবির আরেকটা, হাদর আরেকটা। আমাদের সামনে একটা কিতাব আছে আত-তাহদীদ ফিল ইতকানি ওয়াত তাজউইদ, আত-তাহদীদ ফিল ইতকানি ওয়াত তাজউইদ। এটা তাজউইদের একদম প্রাচীন একটি কিতাব, একেবারে তাজউইদের কিতাব সর্বপ্রথম যারা লিখেছেন তার মধ্যে 4 নম্বর 5 নম্বর এই কিতাবটি পড়বে, 400 হিজরির কিতাব এটা। এটা লিখেছেন আবু ওসমান আদ-দানি, ওনার নাম বারবারই তাজউইদের কিতাবে, কেরাতের কিতাবে আসে। তো দেখেন উনি কি বলেছেন, উনি বলতেছেন وقال الأصمعي وفي الأسنان الرتل وهو أن يكون بين الأسنان الفرج। দুই দাঁতের মাঝে যে ফাঁক থাকে এটাকে বলা হয় তারতিল, যেটা আগে বললাম। এরপর তিনি বলতেছেন ওয়াত-তারতিল ইয়াকুনু লিত-তাদাব্বুরি ওয়াত-তাফাক্কুরি ওয়াল ইস্তিনবাত। তারতিলটা হবে তাদাব্বুরের জন্য, চিন্তার জন্য, ইস্তিনবাত কোনো গবেষণার জন্য। এই আয়াত থেকে কি মাসলা বের হচ্ছে, কি শিক্ষা বের হচ্ছে, আপনি তিলাওয়াত করতে থাকবেন আর সেই চিন্তা করতে থাকবেন, এটার নাম হচ্ছে তারতিল। আচ্ছা, তাহকিক কোনটা? ওয়াত তাহকিক লিরিয়াদাতিল আলসুন। তাহকিক যখন আপনি তিলাওয়াত করবেন তখন আপনার লক্ষ্য হবে অনুশীলন, মাশক, পড়াসহি করা। তাহলে তারতিলটা হচ্ছে গবেষণা এবং চিন্তার জন্য, আর তাহকিকটা হচ্ছে মাশকের জন্য।
উচ্চারণ ঠিক করার জন্য, শিখানোর জন্য। তাহলে আমরা যখন আমাদের ছাত্রদেরকে মাশক করাবো তখন কোন স্তরের তেলাওয়াত দ্বারা মাশক করাবো? কথা বলে না, তাহকিক, ধীরে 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 তিলাওয়াত করলে তার মুখের মধ্যে যে জড়তা আছে, যে সমস্যা আছে, উচ্চারণের যে ভুল আছে, এগুলো দূর হবে। ধীরে ধীরে তিলাওয়াত করিয়ে ছাত্রকে শেখাতে হবে এবং আমরা নিজেরাও তেলাওয়াতের বিশুদ্ধতা শেখার জন্য এই স্তরে আমাদেরকে তেলাওয়াত করতে হবে। দ্রুত তিলাওয়াত করলে তেলাওয়াত ঠিক হবে না। এজন্য মাসকের সময় ধীরে ধীরে, মাহমুদ খলিল আল হসরির যে সুরটা আছে ওভাবে ধীরে ধীরে বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল ফজর ওয়ালায়ালিন আশর ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতর ওয়াল-লাইলি ইযা ইয়াসর হাল ফি যালিকা কাসামুন লিযী হিজর। একেবারে ধীরে ধীরে তিলাওয়াত করে আপনাকে তিলাওয়াতের উচ্চারণ ঠিক করতে হবে। তাহলে ইমাম দানি বললেন তারতিল হচ্ছে তাদাব্বুরের জন্য, তাহকিক হচ্ছে অনুশীলনের জন্য, মাশকের জন্য। বুঝে আসছে কথা? এরপরে তিনি বলতেছেন ওয়া কিতাবুল্লাহি তাআলা ইউকরাউ বিত্তারতিলি ওয়াত তাহকিকি ওয়া বিল হাদরি ওয়াত তাখফিফি। আল্লাহর কোরআন তিলাওয়াত করা হবে তারতিলের সাথে, তাহকিকের সাথে, হাদরের সাথে। তিনি আবার তাদবীরটা মাঝখানেরটা আবার উল্লেখ করেন নাই, তাহলে উনিও তার তিলকে আলাদা একটা প্রকার হিসাবে গণ্য করেছেন। তো যাই হোক, এই হচ্ছে তিলাওয়াতের স্তর। তিলাওয়াতের স্তর নিয়ে আমরা আলোচনা করলাম। তাহলে আমরা বুঝতে পেরেছি তো? তো মাসকের জন্য কোন স্তরটা সবচেয়ে বেশি উপযোগী? একেবারে ধীরে ধীরে তিলাওয়াত করা, সেভাবেই আমরা তিলাওয়াত করব। তাহলে।